আপনি কি BA ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার প্রান্তিক গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন।
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রান্তিক গাইডের পক্ষ থেকে আজকে নিবেদন কলকাতা বিশ্ববিদ্যালয় BA 4th semester Bangla honours CC-8 পেপারের ফুল সাজেশন। আমি ইতিপূর্বে এই পেপারের একটা অন্য সাজেশন দিয়েছি, সেখানে একটা মডিউল কম ছিল। আজকের দেবো তিনটে মডিউল থেকে ফুল সাজেশনটা দিয়ে দেবো এবং অবশ্যই এই পেপারে তোমরা লাস্ট মিনিট ফাইনাল সাজেশন পাবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। যেগুলো আমি দিচ্ছি শুধুমাত্র সেগুলোই পড়বে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়াশোনা করবে। অবশ্যই তোমরা ভালো রেজাল্ট করবে, কমন তো অবশ্যই পাবে, নিশ্চিত থাকো। তবে হ্যাঁ, ভালো রেজাল্ট করতে গেলে কিন্তু প্রচুর পড়াশোনা করতে হবে। টার্গেট রাখো 80+ মার্কস পাওয়া। আগামী দিনে যাতে তোমাদের রেগুলার কোনো ইউনিভার্সিটিতে পড়তে সুবিধা হয় সেজন্য অবশ্যই মার্কসটাকে টেনে রাখতে হবে। তাই অবশ্যই টার্গেট নাও 80% মার্কস পাওয়া, এবং পাওয়া সম্ভব, তোমরা পাবে। যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলোই পড়বে, নোটসগুলো অবশ্যই ভালো করে পড়াশোনা করে মুখস্থ করবে, মুখস্থ করে লিখবে। এবং টেক্সট খুব গুরুত্বপূর্ণ। তোমাদের চারটে পেপার রয়েছে, চারটে পেপারের যে যে পেপারগুলোতে টেক্সট রয়েছে সেই টেক্সটগুলো অবশ্যই তোমরা খুব ভালো করে পড়াশোনা করবে। টেক্সটের কোনো বিকল্প নেই, টেক্সট পড়লে 1-5 তোমাদের চিন্তা করতে হবে না। তাই টেক্সট কিন্তু খুব গুরুত্বপূর্ণ, টেক্সট পড়বে। আর যারা অনলাইন ক্লাস করতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবে। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে, অনলাইন ক্লাস পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। আর যারা নোটস কিনে নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে, নোটস পেয়ে যাবে। এই পেপারটা কিন্তু যথেষ্ট ডিফিকাল্ট। এই পেপার কেন, ফোর্থ সেমিস্টার এমনিতেই তোমাদের যথেষ্ট কিন্তু ডিফিকাল্ট। এই পেপারে রয়েছে বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী, চণ্ডীমঙ্গল। অবশ্যই মধ্যযুগ খুব ভালো করে টেক্সট পড়বে, কবিতাগুলো পড়বে, শব্দের অর্থ লাইন তুলে প্রশ্ন হবে। তাই অবশ্যই কিন্তু টেক্সট খুব ভালো করে পড়বে। আমি কোশ্চেনগুলো বলছি, তোমরা খাতায় লিখে নাও। যারা এখনও পর্যন্ত কোশ্চেনগুলো লেখোনি তাই অবশ্যই তোমরা খাতায় লিখে নেবে এবং এখান থেকে স্টার মারবো। আর লাস্ট মিনিট ফাইনাল সাজেশন অবশ্যই পাবে, লাস্ট মিনিট ফাইনাল সাজেশন অবশ্যই অবশ্যই পাবে, চিন্তা নেই, সঙ্গে থাকবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরকে শেয়ার করো। অবশ্যই লাস্ট মিনিট ফাইনাল সাজেশন আমি অবশ্যই দেবো, নিশ্চিত থাকো। মডিউল ওয়ানে রয়েছে বৈষ্ণব পদাবলী। বৈষ্ণব পদাবলী থেকে করবে অভিসার, অভিসার আর গৌরাঙ্গ বিষয়ক পদ, আর পঞ্চরসটা দেখে রাখো। অভিসার আর গৌরচন্দ্রিকা। কোশ্চেন ডিটেলস আমি বলেছিলাম। অভিসার আর গৌরচন্দ্রিকা যা যা কোশ্চেন হয় অভিসার থেকে সবগুলো করবে, আর গৌরচন্দ্রিকা থেকে যা যা কোশ্চেন হয় সবগুলো করবে। এবার পূর্বরাগ মাথুর শুধু তত্ত্বগত তাৎপর্য সংজ্ঞাটা মুখস্থ করে রাখো, 5 নম্বরের জন্য যদি আসে। কিন্তু ওখান থেকে 5 নম্বরের টেক্সটগুলো 14টা কবিতা রয়েছে, ওখান থেকে টেক্সট থেকে লাইন তোলা প্রশ্ন হবে। তাই অবশ্যই কিন্তু তোমরা টেক্সট ভালো করে পড়বে।
শাক্ত পদাবলী, শাক্ত পদাবলী কমলাকান্ত ভট্টাচার্য করবে। কমলাকান্ত ভট্টাচার্যের কৃতিত্ব, শাক্ত সাধক কবি কমলাকান্ত ভট্টাচার্যের যে কোনো দুটি পদ অবলম্বনে শাক্ত কবি হিসাবে তার প্রতিভার মূল্যায়ন করো। হয়ে গেল। পরের প্রশ্ন, শাক্ত কবি মাত্রই ভক্ত, মন্তব্যটির যথার্থতা বিচার করো। ভক্তের আকুতি পর্যায়ে প্রতিফলিত 18 শতকের সমাজ বাস্তবতার পরিচয় দাও। মাতৃচরণে শরণাগতি মায়ের পায়ে অনন্ত নির্ভরতাই একমাত্র উপায়, এই কোশ্চেনটা। আগমনীয় বিজয় গানকে কেবল ধর্মীয় গীতি হিসাবে না দেখে মা মেয়ের দৈনন্দিন জীবনের এই কোশ্চেনটা করবে। ভক্তের আকুতি দুঃখ কষ্ট পীড়িত মানব মনের আকুতি, এই কোশ্চেনটা। শাক্ত পদাবলীর সর্বোচ্চ মাধুর্য ও ঐশ্বর্য ভাবের প্রকাশ, এই কোশ্চেনটা করবে। শাক্ত পদাবলী থেকে যে কোশ্চেনটা খুব ভালো করে করবে সেটা হচ্ছে কমলাকান্ত ভট্টাচার্যের কবি কৃতিত্ব, কমলাকান্ত ভট্টাচার্যের কবি কৃতিত্ব করবে। আর শাক্ত কবি মাত্রই ভক্ত, এই কোশ্চেনটা খুব ভালো করে করবে। ভক্তের আকুতি পর্যায়ে প্রতিফলিত 18 শতকের সমাজ বাস্তবতার পরিচয়, মাতৃচরণের শরণাগতি, এটা করবে। আর ভক্তের আকুতি দুঃখ কষ্ট পীড়িত মানব মনের আকুতি, এই কোশ্চেন কটা খুব ভালো করে করবে। আমি তাও কমিয়ে দেবো, লাস্ট মিনিট ফাইনাল সাজেশন তো পাবে, চিন্তা নেই। এবার যাবো চণ্ডীমঙ্গল। চণ্ডীমঙ্গল থেকে করো। চণ্ডীমঙ্গল কাব্যের একাধিক খণ্ড অবলম্বনে কবি মুকুন্দ চক্রবর্তীর সমাজ দৃষ্টির পরিচয় বা সমাজ বাস্তবতার পরিচয় দাও। মুকুন্দ রাম নয় কিন্তু কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী। চণ্ডীমঙ্গল কাব্যের একাধিক খণ্ড অবলম্বনে কবি মুকুন্দ চক্রবর্তীর সমাজ দৃষ্টির পরিচয় দাও বা সমাজ বাস্তবতার পরিচয় দাও। খুব ভালো প্রশ্ন, এটা বরং স্টারই মারো, এটা স্টারই মেরে রাখো। কবি মুকুন্দ চক্রবর্তী দুঃখ বর্ণনার কবি কিন্তু দুঃখবাদী কবি নহেন। কবি মুকুন্দ চক্রবর্তী দুঃখ বর্ণনার কবি কিন্তু দুঃখবাদী কবি নহেন। চণ্ডীমঙ্গল কাব্যে হাস্যরস, চণ্ডীমঙ্গল কাব্যে হাস্যরস। পরের প্রশ্ন, গ্রন্থ উৎপত্তির কারণ, গ্রন্থ উৎপত্তির কারণটা করবে, এটাও বরং স্টার মারো। গ্রন্থ উৎপত্তির কারণ থেকে প্রতিবারই প্রশ্ন হয়। এই যে টেক্সটটা দেখবে, তোমাদের চণ্ডীমঙ্গল কাব্যের টেক্সটটা রয়েছে, টেক্সটটা খুব ভালো করে শব্দের অর্থ, শব্দের অর্থ 5 নম্বরের জন্য 1, 5, 10 অবশ্যই অবশ্যই পাবে এই গ্রন্থ উৎপত্তির কারণ থেকে। সরকার হইলা কাল খিলভূমি লেগে লাল, প্রজা হইল ব্যাকুলি বেচে ঘরের কুড়ালি। এই যে লাইন তোলা প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট লাইন আছে ওখানে। আর চণ্ডীমঙ্গল কাব্যের মূল চালিকা শক্তি হচ্ছে গ্রন্থ উৎপত্তির কারণ। খুব দারুণ একটা জায়গা এই গ্রন্থ উৎপত্তির কারণ। অবশ্যই তোমরা গ্রন্থ উৎপত্তির কারণটা খুব ভালো করে খুঁটিয়ে পড়বে। 1, 5, 10 শব্দের অর্থ থেকে শুরু করে ব্যাখ্যা, বড় নোটস, দারুণ জায়গা গ্রন্থ উৎপত্তির কারণটা। ভানুদত্ত চরিত্র, ফুল্লরা চরিত্র, মুরারিশীল, ফুল্লরার বারোমাসা, পশুগণের ক্রন্দন, কালকেতুর ভোজন। কালকেতুর ভোজন অংশে হাস্যরস, পশুগণের ক্রন্দন, এগুলো 5 নম্বরের। ফুল্লরার বারোমাসা, মুরারিশীলের চরিত্র, ফুল্লরা চরিত্র, ভানুদত্ত চরিত্র, গ্রন্থোৎপত্তির কারণ, হাস্যরস, দুঃখ বর্ণনার কবি কিন্তু দুঃখবাদী কবি নহেন, আর চণ্ডীমঙ্গল কাব্যে আখ্যাতিক খণ্ড অবলম্বনে সমাজ বাস্তবতা পরিচয়। ব্যাস, এইটা হচ্ছে তোমাদের চণ্ডীমঙ্গল কাব্য থেকে প্রশ্ন। এখান থেকে 10 নম্বরের জন্য যেগুলো মূলত স্টার মেরে নেবে, সমাজদৃষ্টি পরিচয় অর্থাৎ সমাজ বাস্তবতাটা, আর হাস্যরস, গ্রন্থ উৎপত্তির কারণ, ভানুদত্ত চরিত্র, ফুল্লরা চরিত্র, এই কটা। আর দুঃখ বর্ণনার কবি কিন্তু দুঃখবাদী কবি নহেন, এটাও। এই কটা মোটামুটি 10-এর জন্য করো। হাস্যরসটা খুব ভালো ইম্পর্টেন্ট কোশ্চেন, হাস্যরস এটাও করবে। আর মুরারিশীল, ফুল্লরার বারোমাসা, পশুগণের ক্রন্দন, কালকেতুর ভোজন, ফুল্লরার বারোমাসাটা ভালো করে করো। ফুল্লরার বারোমাসা, পশুগণের ক্রন্দন, কালকেতুর ভোজন, এগুলো 5-এর জন্য করো। আবার লাইন তুলেও প্রশ্ন হবে, ব্যাখ্যা, সেগুলো একটু ভালো করে অবশ্যই পড়বে। টেক্সট যদি ভালো দখলে থাকে চিন্তা করতে হবে না, সব কিছু লিখবে, কিছু লিখতে পারবে। অবশ্যই টেক্সটটা ভালো করে পড়ো। এই গেল CC-8-এর ফুল সাজেশান। এর উপর আসছে last minute final suggestion. Last minute final সাজেশানটা অবশ্যই দেবো, চিন্তার কিছু নেই। তোমরা চ্যানেলের সঙ্গে থাকো, সমস্ত হেল্প পেয়ে যাবে। এই পেপারের উপর কোনো যদি নোটসের প্রয়োজন হয় বলো, আমি অবশ্যই আপলোড করব। CC-8-এর মডিউল 1, 2, 3, শাক্ত পদাবলী, চণ্ডীমঙ্গল, বৈষ্ণব পদাবলী, এই তিনটে মডিউলের কোনো টপিক্সের উপর যদি নোটস আপলোড করার প্রয়োজন হয় আমাকে কমেন্টস করে জানাও, অবশ্যই আমি আপলোড করব। সে শর্ট ভিডিওতে হোক বা ফুল ভিডিওতে হোক, অবশ্যই আপলোড করব। অবশ্যই কমেন্টস করে জানাবে। খুব ভালো করে পড়বে, কারণ এটা মধ্যযুগ। খুব ভালো নোটস না লিখলে, স্ট্যান্ডার্ড কোয়ালিটি নোটস না লিখলে, ভালো করে গুছিয়ে না লিখলে একদম নম্বর পাবে না। মধ্যযুগ তোমরা জানো শক্ত একটা জায়গা। খুব ভালো করে পড়াশোনা করো যেন ভালো রেজাল্ট হয় দিনের শেষে, সেটাই তোমাদের পক্ষে মঙ্গলজনক। প্রচুর পরিমাণে পড়াশোনা করবে, অবশ্যই ভালো রেজাল্ট হবে। কঠোর পরিশ্রমের বিকল্প কিছু হয় না, তাই অবশ্যই পরিশ্রম করো, তোমরা সাফল্য অর্জন করবে, ফল পাবে।